সর্বস্তরের ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, আমি মহান রব্বুল আলামিন এর রাসূল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় হাবিব এর একটি বাণী পাঠ করেছি, কিছু অংশ পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, হাদিসের এই অংশটুকুর বিষয়বস্তু যদি সম্ভব হয় সামনে আরো কিছু আলোচনা উপস্থাপনের জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের নিয়তে, আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, আমিন। আমরা আলোচনা পূর্বেও শুনেছি। শোনার উদ্দেশ্য কি? যেন আমরা আমলটাকে ঠিক করে নিতে পারি, কোরআন হাদিসের বাহিরে যে আমলগুলো আছে সেগুলো ছাড়তে পারি, যে আমলগুলো কোরআন হাদিসে আছে কিন্তু আমাদের মধ্যে নাই, আমরা কোরআন হাদিসের আলোচনা শুনে যেন সেগুলো করতে পারি এবং এভাবে যেন আমরা রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভে ধন্য হতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, আমিন। আপনারা পূর্বের আলোচনায় শুনেছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। মুমিন বান্দাদের একটা, আল্লাহর প্রিয় বান্দাদের একটা বিশেষ গুণ, বিশেষ আমল হলো তারা নম্রভাবে চলবে। দুনিয়াতে তারা কিভাবে চলবে? তাদের ভিতর নম্রতা, কমনীয়তা কাজ করবে, উগ্রতা কাজ করবে না। আল্লাহ পাক আমাদেরকে আসলে আমলের তৌফিক দান করেন। আমরা কোরআন হাদিসের কথা শুনি তো আমলের মধ্যে নেই। অতীত অনেক আগে এক সময় একটা ঘটনা আলোচনা করেছিলাম। দাদা এবং নাতি দুইজন একসাথে ওয়াজ শুনতে গেছে। একটা গল্প আমরা শুনেছি না? দুইজন একসাথে ওয়াজ শুনতে গেছে। ওয়াজের মধ্যে মাওলানা সাহেব ওয়াজ করেছেন, বড় হাঁটুর উপরে কাপড় উঠানো হারাম, কবিরা গুনাহ। যেহেতু এই হাঁটু সতরের অন্তর্ভুক্ত, সতর ঢাকা ফরজ। সতর ঢাকা কি ফরজ? দাদা ওয়াজ শুনেছে, নাতিও কি ওয়াজ শুনেছে। ওয়াজ শুনে আসার পথে নালা পড়েছে, নালার মধ্যে পানি হাঁটুর উপরে। দাদা আগে আগে যায়, নাতি পিছে পিছে যায়। নালা পার হওয়ার পরে দেখে যে নাতির কাপড় ভিজা, দাদার কাপড় ভিজে নাই। দাদা জিজ্ঞাসা করলো, কি ব্যাপার নাতি, তোমাদের কাপড় ভিজে গেল? নাতি উত্তরে বলল, দাদা ওয়াজ শুনেন না, এই হাঁটু সতর, এ হাঁটু খোলা রাখা হারাম, এই জন্য আমি হাঁটি হাঁটু ঢেকে এসেছি। কাহারে নাতি, সারা জীবন ওয়াজ শুনছি, নালার এই পাড়ে আমি কোনদিন আনিনি, তুই প্রথম দিন ওয়াজ শুনি নালার এই পাড়ে নিয়ে আসি।
কথা বুঝেন নাই? প্রথম দিন ওয়াজ শুনেই কি করেছো? ওয়াজটাকে নালা পার করে এই ভাড়ে নিয়ে আইলা, আমি সারা জীবন শুনেছি কিন্তু আমি কোনোদিনও এগুলোর উপরে আমল করি নাই। একজন মুমিনের চরিত্র এমন হতে পারে না, তার চরিত্র হবে নাতির মতো। ওয়াজ শুনবে, বয়ান শুনবে, তো তা আমলে বাস্তবায়ন করবে। সাহাবা একরাম তালাশ করতেন আল্লাহ রাসূল কি বলেন, এবং আল্লাহ রাসূল থেকে জিজ্ঞাসা করে নিতেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই কাজ কেমনে করব? আল্লাহ রাসূল থেকে সাহাবা একরাম শিখে শিখে আমল করেছেন, জিজ্ঞাসা করে করে আমল করেছেন। আমরা তো এখন স্বভাব হয়েছে জিজ্ঞাসা তো করিই না। আলহামদুলিল্লাহ এখনো কিছু আল্লাহর বান্দা আছে প্রতিটি আমল জানা থাকার পরও জিজ্ঞাসা করে নিশ্চিত হওয়ার চেষ্টা করেন। আমরা তো ওয়াজও করি, মাদ্রাসায়ও পড়াই, এরপরেও বিভিন্ন বিষয় আমাদের থেকে বড় আলেম যারা আছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে আরো পরিষ্কার হওয়ার জন্য চেষ্টা করি। কথা বুঝেন নাই? তাহলে আমরা যদি আমলের নিয়তে শুনি তাহলে শোনার সাথে সাথে আমাদের মধ্যে আমল আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে লক্ষ্য করে বলেন, হে আমার হাবিব, ওয়াযাক্কির, আপনি ওয়াজ করতে থাকুন, আপনি উপদেশ দিতে থাকুন, দ্বীনের কথা আপনি বলতে থাকুন। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, যারা খাঁটি মুমিন, যারা খাঁটি মুমিন, যাদের অন্তরের মধ্যে প্রকৃতি ঈমান আছে, অবশ্যই তারা ওয়াজ শুনে, দ্বীনের কথা শুনে পরিবর্তন হবে, তারা অবশ্যই উপকৃত হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সেই সমস্ত যারা দ্বীনের কথা শুনে উপকৃত হয়, হেদায়েতের পথে আসে, সেটা আমলে পরিণত করে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাদের দলভুক্ত হওয়ার তৌফিক দান করেন, আমিন। বিগত জুমায় আলোচনা শুরু করেছিলাম একটি হাদিসের উপর, যেই হাদিসটির মধ্যে আল্লাহ রাসূল জানিয়েছেন, ময়দানে মাহশারে আল্লাহর ছায়া ব্যতীত, অর্থাৎ আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। সূর্য আমাদের মাথার উপরে চলে আসবে। বর্তমান যুগে সূর্য আমাদের থেকে অনেক অনেক গুণ উপরে। এরপরেও যখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পার হয়ে যায়, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ ডিগ্রি গরম পড়তে শুরু করে, তখন আমরা পাগল হয়ে যাই, বেকরার হয়ে যাই। চুলার আগুনের আগুনের মধ্যে হাত দিয়ে আমরা বরদাস্ত করার কোনো ক্ষমতা রাখি না।
আর যে সমস্ত আগুনের মধ্যে লোহাকে গরম করে পানি করা হয়, সেখানে এক হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস, অথচ সূর্যের মধ্যে এক কোটি চল্লিশ লক্ষ সেলসিয়াসের বেশিও গরম রয়েছে। সেদিন এই উত্তপ্ত সূর্য আমার আপনার মাথার উপরে চলে আসবে। কথা বুঝেন না? এত উত্তপ্ত গরমের মধ্যে মানুষের মতো নয়, সৃষ্টি জগতে কোনো মাখলুক সেই আগুনকে, সেই তাপকে সহ্য করা সম্ভব হবে না। আল্লাহর হাবিব বলেন, ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইল্লা যিল্লুহু। আল্লাহর হাবিব বলেন, সেই দিন আল্লাহর ছায়া ব্যতীত, এখানে আল্লাহর ছায়া বলতে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিমের ছায়া ব্যতীত আর কোন ছায়া সেদিন ময়দানে মাহশারে থাকবে না। আল্লাহর হাবিব বলেন, এখানে সাতটি আমলের কথা বলা হয়েছে, সাত ধরনের ব্যক্তিদের কথা আলোচনা করা হয়েছে। এই সাত ধরনের ব্যক্তি ময়দানে মাহশারে এই কঠিন উত্তপ্ত গরমের সময় আল্লাহর আরশের নিচে ছায়া লাভ করা সম্ভব হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই কঠিন দিনে আমাদেরকে তার আরশের নিচের মেহমান হওয়ার তৌফিক দান করে। সেই আরশের নিচে ছায়া লাভ করার মেহমান, ছায়া লাভ করার মতো আমল তো আমাদের মধ্যে থাকতে হবে। কি বলেন? আমল না করে আমরা যদি ময়দানে মাহশারে আল্লাহর আরশের নিচের মেহমান হতে চাই, তা কোনোদিনও সম্ভব নয়। আমাদের দেশের প্রচলিত একটি কথা আছে যে এক লোক সন্তানের জন্য হুজুরের কাছে পানি পড়া চায়, তাবিজ নেয়, কিন্তু সন্তান হয় না, বাচ্চা হয় না। কি বলে? এরকম ঘটনা আমাদের দেশে প্রচলিত আছে না? হুজুর অনেক দিন পানি পড়া দিলেন, তাবিজ দিলেন, উপকার হয় না। তখন হুজুরের সন্দেহ হলো, আচ্ছা তুমি যে পানি পড়া নিতেছো অনেকে তো উপকৃত হচ্ছে, তোমার কেন উপকার হয় না? তুমি কি বিয়ে করেছো না বেহুদা পানি পড়া নিতেছো? বলে হুজুর আমি তো বিয়ে করিনি। এখন বিয়ে ব্যতীত যেরকম সন্তানের পাওয়ার জন্য পানি পড়ে নেওয়া, পানি পড়ে নিলে ফল পাওয়া যাবে না, অনুরূপ আল্লাহর আল্লাহ আরশের দিন ময়দানে মাহশারে আসরে আরশের ছায়া লাভ করার জন্য যদি আমরা আমল না করি, সেদিন আল্লাহর আরশের নিচের ছায়া লাভ করাও, অতএব আমলটা আল্লাহর আরশের নিচে ছায়া লাভ করার মতো আমল আমাদের কাছে থাকতে হবে, তাহলে সেদিন আল্লাহর আরশের নিচের মেহমান হওয়া আমাদের দ্বারা সম্ভব হবে। বলে দুনিয়ার প্রভাব প্রতিপত্তি দিয়ে, নেতামি দিয়ে, শক্তি দিয়ে, ক্ষমতা দিয়ে আমি সেদিন আরশের নিচের মেহমান হয়ে যাব। সেদিন কি আমাদের দুনিয়ার কোনো মানুষের কোনো মাখলুকের ক্ষমতা চলবে? মালিক ইয়াউমিদ্দিন। দুনিয়া তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নয় সমস্ত মাখলুককে কিছু ক্ষমতা, কিছু সুযোগ দিয়ে রেখেছেন, কিন্তু ময়দানে মাহশারে সেদিন একমাত্র আধিপত্য, একমাত্র ক্ষমতার মালিক হবেন কে? প্রতিফল দিবসের মালিক, প্রতিদান দেওয়ার মালিক, এক বিচার দিবসের মালিক একমাত্র কে হবেন? আল্লাহ রাব্বুল আলামিন হবেন। সেদিন আমার আপনার দুনিয়ার কোনো প্রভাব সেখানে চলবে না, সেখানে আমার আপনার কোনো ক্ষমতা চলবে না, সেখানে আমার আপনার দুনিয়ার কোনো সম্পদের খেলাও সেখানে চলবে না। কি কয়, ঘুষ চলবে নাকি? স্বজন প্রীতি চলবে নাকি? হ্যাঁ, আল্লাহর দরবারে একটা স্বজন প্রীতি আছে। যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে আল্লাহকে খুশি করাতে পেরেছে, সেই দিন একমাত্র তারাই আল্লাহর দরবারে সুযোগ পাবে। সেদিনে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচের মেহমান হওয়ার সুযোগ তারাই পাবে। যার আমলনামায় সেই যার আমলনামায় সেই আমলগুলো খুঁজে পাওয়া যাবে না, তার দ্বারা সেদিন আল্লাহর আরশের নিচের মেহমান হওয়া সম্ভব হবে না। আল্লাহু আকবার। আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একটি ঘটনা। ফাতেমা নামক এক মহিলা চুরিতে ধরা পড়ে গেছে। কিসে ধরা পড়েছে? চুরিতে ধরে যাওয়া ধরা পড়ার পরে সে কিন্তু সম্ভ্রান্ত ধনাঢ্য ফ্যামিলির মেয়ে, সুবংশের মেয়ে, নাম করা প্রভাব প্রতিপত্তিশালী একটা বংশের মেয়ে। তার মা বাবা তারা প্রভাব প্রতিপত্তির অধিকারী, নেতৃস্থানীয়। এখন কিন্তু মেয়ে চুরিতে ধরা পড়ে গেছে। আল্লাহর রাসূলের আদালতে মোকদ্দমা দায়ের করা হলো। আল্লাহর রাসূল সাক্ষী প্রমাণ নিয়ে দেখলেন আসলে মেয়েটা চুরি করেছে। আল্লাহর রাসূল কোরআনের আইন অনুযায়ী তার হাত কাটার নির্দেশ জারি করে দিয়েছেন। সাহাবায়ে কেরামের মধ্যে একটা ভীতি সঞ্চার হয়ে গেছে, সবাই চিন্তিত হয়ে পড়েছে। সবাই সম্মিলিতভাবে পরামর্শ করলো, দেখো এ তো একটা সুবংশীয় মেয়ে, আজকে যদি চুরির দায়ে তার হাত কাটা পড়ে যায়, তার বংশের মধ্যে কলঙ্ক পড়ে যাবে, তার বংশের মধ্যে কি কলঙ্ক পড়ে যাবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে, সম্মানিত সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, একে বাঁচানো দরকার। কার ভিতরে? সাহাবায়ে কেরামের ভিতরে এই ধারণা কাজ করেছে। এখন আল্লাহ রাসূলের সামনে এই প্রস্তাবটা উপস্থাপন কে করবে? এই সাহস কারোর হচ্ছিল না, কারোর দ্বারা সম্ভব হচ্ছিল না। কথা বুঝেন না? সাহাবায়ে কেরাম পরবর্তীতে পরামর্শ করলেন, আপনারা শুনে থাকবেন, আল্লাহ রাসূলের একজন পুত্র ছিল, নাম হলো যায়েদ ইবনে হারেসা। হারেসার ছেলে যায়েদ, কিন্তু রাসূলের পুত্র। তিনি মূলত আল্লাহ রাসূলের অনেকে জানেন পালক পুত্র, বালক পুত্র ছিলেন না।
আল্লাহর রাসূল নবুয়ত লাভ করার পূর্বে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার পরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার বাজার থেকে দাস হিসাবে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খরিদ করে এনেছেন। যদিও তাকে দাস হিসাবে খরিদ করে এনেছেন, প্রকৃতপক্ষে সে দাস ছিল না, সে দূরবর্তী একটা অঞ্চলের লোক ছিল। সেই অঞ্চলের ডাকাতেরা হানা দিয়েছে, ডাকাতরা তাদের বাড়ি ঘর সব লুটতরাজ করেছে এবং বালক বালিকাদেরকে ধরে এনে বাজারে দাস হিসাবে বিক্রি করে দিয়েছে। তাহলে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মূলত কি ছিলেন না? দাস ছিলেন না, ডাকাতেরা ডাকাতি করে এনে বাজারে বিক্রি করে দিয়েছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তা জানতেন না, তিনি তাকে দাস হিসাবে খরিদ করে নিয়েছেন। খরিদ করে নেওয়ার পরে আম্মা জান আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে হয়ে যাওয়ার পরে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দাসকে আল্লাহর রাসূলের সেবা করার জন্য আল্লাহর রাসূলকে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিবি তার খরিদা গোলামকে আল্লাহর রাসূলকে উপহার হিসাবে দিয়েছেন যে সে আপনার সেবা করবে। আল্লাহর রাসূলের কাছেও সে দাস হিসাবেই আছে, কিন্তু নবী তো নবী, নবী তো দাসের সাথে দাসত্বের ব্যবহার করেননি, নবী দাসের সাথে মানুষের ব্যবহার করেছেন, নবুয়াতি ব্যবহার করেছেন, ন্যাক ব্যবহার করেছেন, সৎ ব্যবহার করেছেন, সুন্দর ব্যবহার করেছেন। মুমিনের চরিত্র এমনই হয়ে থাকে, নবীদের চরিত্র এমনই হয়ে থাকে। আর আমরা যদি ইমানের দাবিদার হয়ে থাকি, প্রকৃত মুমিন না হলে আমাদের ব্যবহার ভালো হবে না, আমাদের আদর্শ ভালো হবে না, আমাদের কথা ভালো হবে না, আমাদের কাজ কারবার ভালো হবে না, আমাদের লেনদেনও কি হবে না, ভালো হবে না। যখন আমরা প্রকৃত মুমিন হতে পারবো, রাসূলের আদর্শে আদর্শবান হতে পারবো, তখন আমরা খাঁটি মুমিন হয়ে গেলে আমাদের ব্যবহার তেমন হবে যেমনটি রাসূলের ব্যবহার ছিল। রাসূলের ব্যবহার যেমন সুন্দর ছিল, রাসূলের কথা যেমন সুন্দর ছিল, রাসূলের কাজ কারবার যেমন স্বচ্ছ ছিল, আমাদের কাজ কারবারও স্বচ্ছ হয়ে যাবে। আমাদের কথাবার্তার ভিতরেও কোনো ধোঁকাবাজি থাকবে না, আমাদের চলাফেরার মধ্যে কোনো অহংকার থাকবে না। কি বলে? আমাদের ব্যবহার সুন্দর হবে, আমাদের কথা সুন্দর হবে, আমাদের লেনদেন সুন্দর হয়ে যাবে, আমাদের জীবনের সকল ক্ষেত্রে আমরা সুন্দর হয়ে যাব। আল্লাহ পাক সেরকম খাঁটি মুমিন হওয়ার তৌফিক আমাদের সকলকে দান করেন, আমিন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতার যুদ্ধে শহীদ হয়ে গেছেন, সেটা ভিন্ন ইতিহাস। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বাপ, তার বংশের লোকেরা তাকে ডাকাতেরা নিয়ে যাওয়ার পরে বিভিন্ন দেশে অনুসন্ধান চালিয়েছে, ডাকাতেরা নিয়ে কোথায় বিক্রি করেছে। সন্তানের শোকে তারা শোকাহত হয়ে পড়েছেন, ভারাক্রান্ত হয়ে পড়েছেন, অনাহারে অর্থহারে তাদের জীবন চলতেছিল। সন্তান যারা হারিয়েছে তারা বলতে পারবে, বিশেষ করে শিশুদেরকে, বালক ছেলেদেরকে যারা হারিয়েছে, সুসন্তান যারা হারিয়েছে, তারা তার ব্যথা, তার কষ্ট, তার বেদনা হাড়ে হাড়ে তারা টের পেতে থাকে। তার পিতামাতা সন্তানের শোকে শোকাহত হয়ে পড়লেন। সন্তানের সন্ধানে তারা দেশ বিদেশ ঘুরে তালাশ করতে লাগলেন। তালাশ করতে করতে হজের মৌসুমে তারা মক্কা নগরীতে চলে আসলো। মক্কা নগরীতে এসে জানলো তাদের ছেলে যায়েদ আল্লাহর রাসূল, তখন আল্লাহর রাসূল নবুয়ত লাভ করেননি, নবী হিসাবে আত্মপ্রকাশ করেননি। আল্লাহর রাসূলের কাছে তাদের সন্তান যায়েদ আছে, এই খবর শুনে তারা আল্লাহর রাসূলের কাছে গেলেন যে হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমাদের নবীর পিতার নাম কি? আব্দুল্লাহ। হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, আপনার কাছে যায়েদ নামে একটি ছেলে আছে দাস হিসাবে, এই ছেলেটা আমাদের অমুক বছর অমুক সময় আমাদের বাড়ি, আমাদের এলাকা ডাকাতি হয়েছিল, ডাকাতরে নিয়ে তারা কোথায় বিক্রি করেছে, আমরা দেশ হতে দেশান্তরে তাকে তালাশ করে আজকে মক্কা নগরীতে এসে জানতে পারলাম আমাদের ছেলে দাস হিসাবে আপনার কাছে আছে। আপনি দয়া করে যত টাকা লাগে, যত কিছু লাগে আমরা সব দিতে রাজি আছি, তবে আপনি আমাদের ছেলেটাকে ফেরত দিয়ে দেন। যায়েদ তখন আল্লাহ রাসূলের সামনে ছিল না। আল্লাহ রাসূল তাদেরকে তখন নবুয়ত লাভ করেননি। দেখেন, নবুয়ত লাভ করেননি, কিন্তু রাসূলের আদর্শ দেখেন। আল্লাহ রাসূল তাদেরকে বললেন, দেখো তোমাদের ছেলেকে আমি ডেকে আনি, সে তো আমার ছেলে নয়, তোমাদের ছেলে দাস হিসেবে আমার কাছে এসেছে। তোমাদের ছেলে যদি তোমাদের সাথে পিতামাতার সাথে যেতে চায়, আমি মুহাম্মাদের কোনো দাবি নাই, কোনো ওজোর আপত্তি নেই, এক টানা কড়ি একটি পয়সাও তোমরা আমাকে দিতে হবে না, বিনা পয়সায় তোমরা তোমাদের সন্তানকে নিয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এমন উদার মানসিকতা একমাত্র নবীদের এবং খাঁটি মুমিন যারা তাদের হতে পারে। কথা বুঝেন না? আল্লাহ রাসূল বলেন, তোমাদের সন্তান যদি তোমাদের সাথে যেতে চায়, আমি তোমাদের সন্তানকে তোমাদের সাথে দিয়ে দেব, আমাকে এক পয়সাও বিনিময় তোমার তোমরা দিতে হবে না। তারা খুশি হয়ে গেল, আলহামদুলিল্লাহ, খুশির বিষয়। আল্লাহ রাসূল জায়েদকে খবর দিলেন, সংবাদ দিলেন। জায়েদ এসে মা বাপকে, চাচাকে দেখে চিনে ফেলেছে। বালক বয়সে তো ডাকাতি হয়েছে, ধরেন ছয় সাত বছর আট বছর বয়সে। দেখার সাথে সাথে সে বাপকে, চাচাকে, এদেরকে চিনে ফেলেছে, সবাইকে যারা এসেছে।
আসার পরে আল্লাহ রাসূল তাকে বললেন, দেখো এতদিন তো তুমি আমার কাছে ছিলে, এরা কে তুমি চিনো? বললেন যে ইনি আমার চাচা, ইনি আমার বাপ, ইনি অমুক অমুক, সবাই কথা বললেন, স্বীকার করলেন হ্যাঁ এরা আমার আপনজন, এরা আমার রক্তের লোক, আমি তাদের সন্তান। আল্লাহ রাসূল সরাসরি তাকে প্রস্তাব করলেন, তোমাকে স্বাধীনতা দেওয়া হলো, তারা তোমাদেরকে তোমাকে নেওয়ার জন্য এসেছে, তারা তুমি যদি তাদের সাথে যেতে চাও আমি মুহাম্মাদের কোনো আপত্তি নাই, তুমি যে তুমি যেতে পারো, আমার কোনো আপত্তি কি নাই। আর যদি তুমি আমার কাছে থাকতে চাও তাও তোমার ইচ্ছা, আমার কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ বলবেন না? কেমন উদারতা, কেমন নবুয়াত! তখনও নবুয়াত লাভ করেন নাই, কিন্তু নবীর আদর্শ দেখুন। সে যদি তোমাদের সাথে যেতে চায় যাও, তাদের সাথে যেতে চাইলেও যাও, আমার কাছে যদি তুমি থাকতে চাও, আমাকে চাও, তাহলে তাও তুমি থাকতে পারো, আমার কোনো উপর আপত্তি কি নাই, তোমাকে স্বাধীন স্বাধীনতা দেওয়া হলো। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুহূর্ত চিন্তা না করে সাথে সাথে জবাব দিয়ে দিলেন, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আমার পিতামাতা নয়, বরং আমি আপনার সাথেই থেকে যেতে চাই। সুবহানাল্লাহ। তাহলে বুঝেন, দাস হিসেবে আল্লাহর রাসূলের কাছে ছিল, দাস হিসাবে বড় হয়েছে। দাস দাসীদের সাথে, কর্মচারীদের সাথে মানুষ সাধারণত ভালো ব্যবহার করে না খারাপ ব্যবহার করে? কথা বলে না, ভালো ব্যবহার করে না খারাপ ব্যবহার করে? আরে আজকাল আমরা মুসলমান পর্যন্ত মুসলমানের কাজের লোকদের সাথে বা খারাপ ব্যবহার করি, ভালো ব্যবহার করি না। তবে বর্তমান কিছু পাল্লা ঘুরে গেছে। এখন অনেক সময় দেখা যায় কাজের লোক যার কাজ করবে তার সাথে খারাপ ব্যবহার করে। তবে এখনো বাংলাদেশের গৃহ পরিচারিকা যারা, যাদেরকে বলা হয়, ঘরে যারা কর্মচারী হিসাবে কাজ করে, বিশেষ করে মেয়েরা, এদের উপরে অকথিত নির্যাতন আমাদের নামধারী মুসলমানরা করে। এই সমস্ত মেয়েদেরকে আমাদের দেশের মুসলমানরা, এরা তো আসলে বেশিরভাগ এই জাতীয় কাজের লোক যাদের ঘরে আছে তারা দিন সম্পর্কে কিছু কিছুই জানে না, দিনের সাথে তাদের কোনো সম্পর্ক থাকে না, এদের সাথে ইমান ইসলামের কোনো সম্পর্ক নাই, এরা অধিকাংশই ইসলাম বিমুখ, কোরআন নামাজের সাথে সম্পর্ক থাকে না, রোজার সাথে সম্পর্ক থাকে না, যার কারণে এদের সাথে ইসলামী আদর্শেরও কোনো সম্পর্ক নাই। এরা অকথিত নির্যাতন করে অবুঝ শিশুদেরকে পর্যন্ত হত্যা করতে দ্বিধাবোধ করে না। জোরে সোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে বর্বরতার যুগ আমরা হার মানিয়েছি, এত বড় নিকৃষ্টতার চরম সীমায় আমরা মুসলমানরা পৌঁছে গেছি। এটা কি মুসলমানিত্ব না বেঈমানি, নাস্তিক্যবাদী? এর চাইতে বড় নাস্তিক্যবাদী আর কিছুই হতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত নসিব করুন, আল্লাহ রাসূলের আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহর রাসূল তার আচরণ দেখে খুশি হয়ে গেলেন যে নিজের পিতা মাতাকে চিনেছে, নিজের চাচাদেরকে চিনেছে, চিনার পরও তাদেরকে পরিত্যাগ করে সে আমার কাছে থাকতে চায়, আমাকে ভালোবাসে, আমাকে মোহাব্বত করে। এই পরিস্থিতি দেখে আল্লাহর রাসূল খুশিতে আত্মহারা হয়ে তার হাত ধরে বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে বললেন, জায়েদ আমার থেকে, আমি জায়েদ থেকে। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ বুঝাতে চাইলেন জায়েদ আমার সন্তান, আমি জায়েদের পিতা। এর দ্বারা সেই সময়ের সমাজ প্রথা অনুযায়ী জায়েদ হয়ে গেলেন আল্লাহ রাসূলের পালক পুত্র। আসলে পালক পুত্র না, দাস হিসাবে এসেছে, কিন্তু আল্লাহ রাসূলের নেক আচরণ, সৎ আচরণ, সুন্দর ব্যবহার তাকে এত মুগ্ধ করেছে যে পিতা মাতা ছেড়ে সে আল্লাহ রাসূলের কাছে থাকতে বাধ্য হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের নাম হলো উসামা। বাইরে আবার ওসামা বিন লাদেনের দিকে যাই, কি বলেন? হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়েদের ছেলে, আল্লাহর রাসূলের সম্পর্কে এই হিসাবে নাতি হয়। আল্লাহর রাসূল নিজের সন্তান, নিজের ছেলে মেয়ে, আপনজন সবার থেকে এই ছেলেটাকে বেশি ভালোবাসতেন। বলে দেখতে খুব সুন্দর তা এমন নয়, বরং তার চেহারা তত সুন্দর ছিল না, তত আকর্ষণীয় ছিল না, কিন্তু আল্লাহর রাসূল তাকে অন্তর থেকে ভালোবাসতেন। সুবহানাল্লাহ। সবাই চিন্তা করলেন আল্লাহর রাসূল যখন যায় উসামা ইবনে জায়েদকে এত মহাব্বত করেন, এত ভালোবাসেন, উসামাকে দিয়ে যদি সুপারিশ করানো হয় তাহলে অবশ্যই আল্লাহর রাসূল সেই সুপারিশ গ্রহণ করবেন। এই কথা মনে করে সাহাবা একরাম উসামাকে ডাকলেন। উসামার বয়স সতেরো বছর। ষোলো সতেরো বছর বয়সে বুদ্ধি পাকা হয়, কি বলে? বুদ্ধি তত পাকা হয় না। এই জন্য আল্লাহ রাসূলের কাছে সুপারিশ করার জন্য উসামা রাজি হয়ে গেলেন। পরবর্তী ঘটনা পরবর্তী জুমাতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। ঘটনা শুনে, রাসূলের ঘটনা, সাহাবীর ঘটনা, কোরআন হাদিসের ঘটনা শুনে আমরা যেন সাহাবায়ে কেরামের আদর্শে, রাসূলের আদর্শে সৈনিক হতে।